আরে লাওরা দুই এক কেজি তে ভালো হবে না আমার তো আট দশ কেজি মাছ লাগবে আট দশ কেজি কোলো অনুষ্ঠান আছে নাকি হ্যাঁ রে আমাদের পাশের পরের নান্টু আছে না ওরই নাতির মুখে ভাগ এই মেরেছে কয়দিন আগে না নান্টু নাতি হলো আর এই কয়ে দিনের মধ্যে মাছটা এতো দাম রাখা গেল হ্যাঁ তাজা বলেছিস দে দে মাছ দে ভালো ভালো মাছ দিবি না হলে কিন্তু নান্টু আমার সাটা ভাঙবে আচ্ছা আচ্ছা

এ পোল্টু ফুটো কোথায় জানি না কাকু মনে হয় ঘরেই আছে বৌমা ও বৌমা ফুটো কেটে কে দাও বাবা দিচ্ছি আরে কি শোন আই তুমি বাথরুমে গিয়ে কি করছিলে কি করছিলাম একটা আর তুমি এসে আমাকে ভালো খাইছো দিলে কে লোক বললেন কি একটা দরকারে আছে তাই ডাকছিলাম এই লওরা আমার কি বলছিস লাগছে নাও ফাটা বাবা এর ভিতরে তোমার যেই জিনিসটা পছন্দ তুমি সেটা নাও হ্যাঁ আমার দোলবিন কই দোলবিন সেটা আবার কি মেরেছে এ তো চাইছে তোমার নাতির কি মুখের ভাষা আরো কোন দুর্বিনার কথা বলছে

বেলায় আমি যাচ্ছি আমার না থেকে আমার নাম লিখতে কথা বলি সেগুলো ছেলে আমার বৌমার উপর গরম দেখা শুনে যাচ্ছে বাড়ি থেকে

ফুটো ফুটো লাউরে এমন ঘামের মনে হয় পাখি দেওয়ার কি হলি বলছি